বৃষ্টিটাই দেখা যাচ্ছে না।
গুড মর্নিং সকলকে আমার ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলাতে প্রথমেই মেয়েকে স্কুল নিয়ে যাব, তার জন্য মেয়েকে রেডি করিয়েছিলাম। কিন্তু সকালবেলায় দেখেছো কেমন মানে মনে হচ্ছে যে আকাশ ভেঙে পড়ছে, মানে মনে হচ্ছে বৃষ্টি হবে, আর কেমন ঝড়ও উঠেছে। তো এখানে মেয়েকে আমি পুরো রেডি করিয়ে দিয়েছি, কেবলই মানে মেয়েকে নিয়ে বেরোবো সেই সময়ই মানে একদম কালো হয়ে গেল আকাশটা, আর মেঘও করেছিল প্রচণ্ড, আর ঝড়ও উঠেছিল, আর বৃষ্টি সেরকম হয়নি, মোটামুটি হয়েছে।
হুম, কি হয়েছে?
তো এই যে দেখো, তো আমি কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, তো আজকে মেয়ের স্কুল যাওয়া তো হলো না, তো এখন বাড়ির সমস্ত কাজগুলো করি। আর আজকে ফ্রিজে জানি না কি হয়েছে, সমস্ত বরফ গলে দেখছি গোটা ঘরের মধ্যে ভর্তি হয়ে গেছে জলে।
কি হচ্ছে এখানে?
আর এখানে দেখো ও এখন খেলা করছে। তো চলো ফ্রিজটাকে আগে দেখি, কোনো একটা ব্যবস্থা করা যাক, তারপর সমস্ত কাজগুলো করি, দেখাই তোমাদের। তো চলো, আমি ভাবছিলাম যে ফ্রিজে সুইচটা অফ করে দিই, তাহলে হয়তো বরফগুলো গলে যাবে, তাহলে হয়তো আর কোনো প্রবলেম হবে না। তো এটা আগের দিনের ব্লগ ছিল, আর এটা তার পরের দিনের সকালবেলার মেয়েকে স্কুল নিয়ে যাওয়া হচ্ছিলো। আগের দিন ব্লগটা পুরোটা করতে পারিনি, তো তার জন্য তার পরের দিন থেকে আবার স্টার্ট করছি। তো এখন ওকে আমি রেডি করিয়ে দিয়েছি, আর এখন ও নিয়ে যাচ্ছে ওকে স্কুলে। তো এই যে দেখো, তো ও এখন স্কুলে যাক, আর আমি আমার বাড়ির সমস্ত সারাটা দিন কী করি না করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন মোটামুটি সাতটা বাজে, তাই আমি ওদের বলছিলাম যে এখানে দাঁড়িয়ে থেকো না, বেরিয়ে পড়ো, কারণ দেরি হয়ে যাবে, সাড়ে সাতটার সময় স্কুলে পৌঁছতে হবে তার জন্য। তো ওই যে ও এখনও ঠাম্মির সঙ্গে একটু কথা বলে নিয়ে তারপর এখন স্কুলে যাবে। তো এখানে ওরা এখন চলে গেল, আর আমি সকালে ঘুম থেকে উঠে গেছি। তো চলো আমি একটু ফ্রেশ হয়ে নিই, ব্রাশ ট্রাশ করে নিই, তারপর সমস্ত কাজগুলো এক এক করে করতে হবে। তো চলো দেখতে থাকো। আর আজকে দেখেছো কেমন রোদ হয়েছে, আগের দিন ওরকম ঝড় হচ্ছিলো আর হালকা বৃষ্টি হয়েছে, আর আজকে দেখেছো সকাল সকাল কেমন রোদটা উঠেছে। এই যে আর এদিকে হচ্ছে আমার ঘরের মধ্যে খাটের নিচে একটা বিড়াল ঢুকে, মানে বেরোচ্ছে না বিড়ালটা।
নে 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 খা
ও মানে ঘর যদি খোলা দেখে সমস্ত টাইম, যদি এক মানে ঘর খোলা দেখলেই হলো ঘরের মধ্যে ঢুকে যাবে আর বেরোবে না।
খা খা।
তো আমি জানি না বিড়ালে বিস্কুট খায় নাকি, তো আমি ওর জন্য বিড়ালটাকে সেরকম কিছু এখন তো ছিল না, আর এখন তো সকালবেলা একদম, আর রান্নাও তো হয়নি, তার জন্য ওকে বিস্কুট দিলাম, কিন্তু ও খেলো না, একটু খেয়েই খেলো না। আর এখন আমার সমস্ত কাজই হয়ে গেছে, আর আমি পুজোও করে নিয়েছি।
দেখো আমি স্নান করে নিয়েছি, তো রান্না বসিয়ে দিয়েছি।
তো চলো এদিকে আমার সমস্ত কাজই হয়ে গেছে, এখন রান্না বাকি রয়েছে।
আর
তো চলো কি রান্না করি সেগুলো দেখাবো তোমাদের, দেখতে থাকো।
তো চলো রান্নাটা করি আর দেখাই তোমাদের আমি আজকে কী রান্না করছি।
আর তা করতে করতে হয়তো আমার মেয়েও চলে আসবে।
তো চলো দেখতে থাকো।
তো এদিকে আমি মাছটা বসিয়েছিলাম ভাজা করতে, তো দুধওয়ালা কাকু এসেছিলো, তো দুধটা নিয়ে আসতে গেছিলাম। আর এখন আমি দুধটা নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছি। তো চলো মাছগুলো ভাজা করে নিই। তারপর মেয়ের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো ওর জন্য খাবার রেডি করতে হবে, যে আসলে ওকে খাওয়াতে হবে। আর এদিকে বলতে বলতেই ওই যে চলে এসেছে ওরা, এই যে, তো ও এখন স্কুল থেকেও চলে এসেছে। তো চলো এদিকে আমার অর্ধেক মাছ ভাজা হয়েছে, আর বাকিগুলো চলো এখন ভেজে নিই। তারপর আর এদিকে কি হয়েছে বলো তো, দেখো আমি না বুঝতেই পারিনি, মানে একটু দেরি হয়ে গেছিলো মাছটা আমার উল্টাতে। আর না মাছটা একটা মাছ কেমনই হালকা পুড়ে পুড়ে গেছে, কেমনই একটা লাগছে, মানে সেরকম না কিন্তু একটু কেমনই লাগছে হয়ে গেছে। আর এদিকে আমার ভাতটাও উতলাচ্ছে, তো আমি গ্যাসটা একটু কমিয়ে দিলাম। আর এদিকে চলো মেয়েকে এখন খাইয়ে নিই, তারপর রান্নাটা করব। তো এখন ওকে আমি ঘি আর মাছ ভাজা দিয়ে ভাতটা খাইয়ে দেবো, তারপর রান্নাটা করব। তো এখানে দেখো ওকে আমি খাইয়ে দিয়েছি, আর এখন স্নান করাবো না, ও একটু খেলা করে নিক, কারণ কিছুক্ষণ আগে ও স্কুল থেকে এসেছে, আর এখন একটু খেলে নিক, তারপর ওকে স্নান করাবো। তো চলো এখন আমি রান্নাটা করে নিই ওর খেলা করতে করতে। ওই যে দেখো ওখানে ওরা খেলা করছে। তো চলো রান্নাটা করি, দেখতে থাকো তোমরা। আর এখানে আমি আমার মাছটা রান্না করব, তার জন্য এখানে আলু, টমেটো, পেঁয়াজ সমস্তটাই কেটে নিয়েছি। তো চলো রান্নাটা করি, দেখতে থাকো।
তো এদিকে আমার রান্না হয়ে গেছে, আর এখানে আমি তো ওইদিকে মাছের ঝোলটা করে নিয়েছি, আর এদিকে মাছটা আমি শুধুই করব, সেরকম কিছু দিব না। ওটা একটা তো মাছের মধ্যে আলু দিয়েছি, কিন্তু এটা শুধু এমনি মাখা মাখা করে করব। তো এখানে আমি মেয়েকে এখন তো দুপুরবেলা, তো চলো আমার এখন রান্নাও হয়ে গেছে, সমস্ত কাজই হয়ে গেছে। তো মেয়েকে এখন খাইয়ে দিই, তারপর সবাই খাওয়া দাওয়া করে নিয়ে তারপর একটু ঘুম ঘুম পাচ্ছে এখন তো দুপুরবেলা, তো চলো মেয়েকেও একটু ঘুম পাড়াবো। তো খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বিকেলবেলা, তো এখন চা করে নিয়েছি আর একটা বিস্কুট নিয়ে নিয়েছি। তো এখন চাটা খাবো। আর ওইদিকে মেয়ের জন্য আমি দুধ গরম করে রেখে দিয়েছি, তো ও তো এখন ঘুমোচ্ছে, তো ঘুম থেকে উঠবে তারপর দুধ চা খাবে। আর এদিকেও টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল, আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম, বুঝতে পারিনি। তো টিভিটা চলছে। তো এখানে দেখো আমি দুধটা গরম করে রেখে দিলাম, এখন ঢাকা দিয়ে রেখে দেবো, ও উঠতে উঠতে ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে উঠেও পড়বে, অনেকক্ষণই হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই।
মেয়ে উঠেছে ঘুম থেকে।
তো এই যে এখানে দেখো, তো বসে পড়েছি এখন চাটা খেতে, তো চাটা খেয়ে নিই।
আর এই যে চলো এখন
আর এখন সন্ধে লাগেনি, বিকেলই।
বিকেলবেলা, আর এমনিতে আমি সেরকম চা টা খাই না, যেহেতু আজকে মাথাটা একটু ধরে আছে তো।
তারপর চাটা খাওয়ার পর কিছুক্ষণ পর মেয়েকে তুলতে হবে, খাওয়াতে হবে, তারপর সন্ধে সন্ধে টন্ধে দিতে হবে। আর এমনিতেও আমি চা খাই না, মানে মাঝে মধ্যেই আমাকে দেখবে চা করে খেতে, কারণ আমি চাটা খুব একটা খাই না। একটু মাথাটা ঘুম থেকে উঠে না প্রচণ্ড ধরেছিল, তার জন্যই চা করেছিলাম। আর এখন মোটামুটি রাত্রির আটটা বাজে, আটটা সাড়ে আটটা। তো এখন উনি এসেছিলো পাপড়ি চাট, তো এখন তাই খাচ্ছিলাম, কারণ পাশে স্কুলে অনুষ্ঠান হচ্ছিলো, তো ওখানে মেয়ে গেছিলো দেখতে, সেখান থেকে নিয়ে এসেছিলো। ও তো চলো খেয়ে নিই।
তো চলো ভিডিওটা আর বড় করছি না, এদিকে দুদিনের ভিডিও একদিনেই ছাড়লাম। তো চলো এদিকে অনেক ভিডিও করে রাখা রয়েছে, সেগুলো এডিট করার সময় পাইনি। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্টস।